Gangarampur B D O office সংলগ্ন এলাকায় অবস্থিত একটি বেসরকারি প্রাথমিক স্কুলে শিক্ষিকাকে হঠাৎ করে স্কুল থেকে অপসারণের ঘটনায় বুধবার সকালে তীব্র উত্তেজনার সৃষ্টি হয়। জানা গেছে, বুধবার সকাল আনুমানিক আটটা তিরিশ মিনিট নাগাদ ওই শিক্ষিকাকে বিদ্যালয় চত্বরে ঢুকতে বাধা দেওয়া হয়। অপসারিত শিক্ষিকার নাম চন্দ্রা চক্রবর্তী। তিনি নার্সারি বিভাগের দায়িত্বে ছিলেন। গত এগারো বছর ধরে সংশ্লিষ্ট বিদ্যালয়ে চাকরি করছিলেন। গত মঙ্গলবার হঠাৎ তাকে বিদ্যালয়ে আসতে বারণ করেন বিদ্যালয় কর্তৃপক্ষ। বিষয়টি বিদ্যালয়ের কর্ণধারকে জানাতে গেলে ঘাড় ধাক্কা ছাড়া কিছুই জোটেনি বলে অভিযোগ করেন শিক্ষিকা। কোনো রকম কারণ না দেখিয়ে হঠাৎ করে কেন অপসারণ করা হলো তা নিয়ে প্রশ্ন তোলেন শিক্ষিকা। এরপর তিনি কি করবেন তা নিয়ে উদ্বেগ প্রকাশ করেন অপসারিত শিক্ষিকা।
তাদেরকে জিজ্ঞেস করলাম যে আমার কি দোষটা, আমার দোষটা কি, অন্যায়টা কি করেছি যে যার জন্য আমি আসবো না, আমাকে তো জানাতে হবে, বলতে হবে। তখন বাবলু স্যার বললো না, প্রাইভেট স্কুল, আমরা যদি মনে করি কাউকে রাখার ইচ্ছা হয় রাখতে পারি, কাউকে রাখার না ইচ্ছা হয় রাখতে পারবো না। তো আপনাকে এটাই কথা যে যেতে হবে, যখন বলেছি আপনি চলে যাবেন, ঠিক আছে। তো আমার এটা শুনে আমি পায়ের তলার মাটি খসে যাওয়ার মতন অবস্থা। তাহলে এত বছর যেই জায়গায় একটা চাকরি করে এত দিন ধরে আছি, বাচ্চাগুলো ভীষণ ভীষণ ভালোবাসে আমাকে। এখনও যে বাচ্চা নাইন টেনে চলে গেছে, এখান থেকে বেরিয়ে গেছে, সেই বাচ্চা রাস্তায় দেখতে পেলে ম্যাম ম্যাম বলে প্রণাম করে, জড়িয়ে ধরে কিস খায়, চুম খায়, এতটা ভালোবাসে। প্রত্যেকটা বাচ্চা আমাকে ভীষণই ভালোবাসে। এবার এরপরেও যখন বললো, তো আমি আমার পায়ে আমি তখন বেরিয়ে আমাকে বলছে খাতা ডায়েরি আর আমার বইয়ের হিসাবটা আমি রাখি রেখে স্কুলে চাবিটা দিয়ে যাও। তো আমি বলছি না, আমি এখনই দেবো না, আমি আগে যাচাই করব কেন আমাকে ছাড়া হচ্ছে, আমার বিরুদ্ধে কী অভিযোগ আছে আমাকে জানতে হবে, তারপর আমি ছাড়বো, তার আগে যাবো না। তারপর আমি বেরিয়ে দু চারটা গার্জেন ছিল তাদেরকে আমি ধরে বললাম, তারা বললো স্যারের বাড়িতে যান, স্যারকে গিয়ে বলুন। স্যার বাড়িতে গেলাম, গিয়ে স্যার তো গেট খুলছে না, তো কাজের মাসিটাকে বলা হলো, আমার বোনকে নিয়ে স্যারের বাড়ি গেছিলাম। তো গিয়ে কাজের মাসিটাকে বলা হলো, কাজের মাসি গেট খুললো, খুলে এবার ডাকছি, মাসি বসতে দিলেন, বসলাম। স্যাররা উপরে ছিলেন, তো মাসি গিয়ে ডেকে নিয়ে আসলো, উপর থেকে ডেকে নিয়ে আসে। তখন ম্যাডাম নিচে নামতে বলে কে এসছে, বলে দুজন মহিলা এসছে, ডাকছে, বলে কেন ঢুকতে দিয়েছো, বের করে দাও, বের করে দাও, বের করে দাও, ম্যাম খালি বলে যাচ্ছে। তখন আমি সিঁড়ির ওখানে গেলাম, ম্যাডাম শুনুন প্লিজ, ম্যাডাম শুনুন, আমার একটু কথা শুনুন, আপনি কেন ইয়ে করছেন, হ্যাঁ আমার কি অন্যায় বলুন ম্যাডাম। আমি কান্নাকাটি করে হাতে পায়ে ধরার মতন ম্যাম প্লিজ বলে বেরিয়ে যা, বেরিয়ে যা, খবরদার এখানে ঢুকবি না, মানে যা নয় তা করে আমাকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিল ম্যাম। আমি কান্নাকাটি করে দরজা ধাক্কিয়ে ধাক্কিয়ে, ম্যাম আমার দোষটা কি বলুন ম্যাম, আমি ভীষণ কান্নাকাটি করলাম, আমার বাবা নাই মা নাই মারা গেছে, আমি কোথায় যাবো ম্যাম, আমি চাকরিটা একমাত্র আমার সম্বল। আমি কতবার বলার পরে কিছুতেই খুললো না। স্যার এদিক থেকে শয়তান ভাগ, খবরদার আসবি না, আমার শরীর খারাপ। আমি বলছি না স্যার জানি তো আপনি ভীষণ ভালো, তা সত্ত্বেও কেন আমার সাথে এরকম করলেন স্যার, আমাকে আমার দোষটা অপরাধটা কি আমাকে জানান।
এ বিষয়ে অপসারিত শিক্ষিকার পাশে দাঁড়িয়েছেন অভিভাবকদের একাংশ। কেন কোনো রকম কারণ না দেখিয়ে শিক্ষিকাকে অপসারিত করা হলো, এ নিয়ে প্রশ্ন তোলেন অভিভাবকদের একাংশ। পাশাপাশি বিদ্যালয় কর্তৃপক্ষের বিরুদ্ধে বেশ কিছু অব্যবস্থার অভিযোগ করা হয়। এ বিষয়ে এক অভিভাবিকা সুনন্দা চাকি জানান,
স্কুল কর্তৃপক্ষ যেটা বলছে, উনি নাকি সবসময় ফোন ঘাটেন, কিন্তু কোনো বাচ্চা এখন পর্যন্ত গার্জিয়ানের কাছে গিয়ে বলেনি যে মা চন্দ্রা ম্যাম ফোন ঘাটে কি ভালো মন্দ। গার্জিয়ানরা প্রত্যেকদিন খাতা দেখে, খাতাতে সুন্দরভাবে লেখায়, পড়ায়, সব কিছু করায়, গান শেখায়, নাচ শেখায়, যেদিন যেমন আর্ট শেখায়। কোনো দিন কোনো অভিযোগ ম্যাডাম করে ছাত্ররা করেনি। এখন হঠাৎ করে ম্যানেজমেন্ট থেকে বলছে উনি নাকি সবসময় ফোন ঘাটে। এবার আমাদের দাবি যে যদি উনি সবসময় ফোন ঘাটেন তাহলে পড়ায় কে? এই হচ্ছে কথা।
এমনি স্কুলের বিরুদ্ধে আর কি কি অভিযোগ রয়েছে?
স্কুলের বিরুদ্ধে অভিযোগ বলতে এত বড় একটা স্কুল, কোনো সিসিটিভি নাই। এত বড় একটা স্কুলে একটা মাসি, বাচ্চারা পটি করলে গার্জিয়ানদেরকে ফোন করা হয় যে আপনার বাচ্চা পটি করেছে, আপনি আসুন পরিষ্কার করে দিন।
এ প্রসঙ্গে স্কুল কর্তৃপক্ষ নারায়ণচন্দ্র ভৌমিক জানান, বিষয়টি স্কুলের অভ্যন্তরীণ বিষয়।
আপনি অভিযোগগুলো সমর্থক এই ব্যাপারে তো আপনার কোনো ইয়ে আছে কি? অভিযোগটা ভিতরের ব্যাপার তো, এটা ভিতরে আমরা যে কোনো অভিযোগ আছে না আছে সেটা ভিতরে যে টিচাররাই বলতে পারবে। আমরা তো সবসময় স্কুলে থাকি না, এটা তো আমাদের স্কুলে থাকার ব্যাপার নয়। সেক্রেটারি সারাক্ষণ তো স্কুলে বসে থাকবে না, তার জন্য টিচার ইনচার্জ আছে, তারাই বিষয়টা বলবে।
বিভিন্ন গার্জেন আপনার বিরুদ্ধে অভিযোগ করছেন যে
আমার বিরুদ্ধে অভিযোগ করতে পারে, সে করতেই পারে। প্রতিষ্ঠান চালাতে গেলে তো আপনার সবাই আমাকে ভালোবাসবে এমন, তাহলে তো গান্ধীজি গুলি খেতেন না, তাহলে তো গান্ধীজি গুলি খেতেন না আমাদের দেশে।
আহ, এমনি এই, আহ, স্কুলে বলছেন যে স্কুলে একজন মাত্র মাসি এবং দ্বিতীয়ত।
না, স্কুলে মাসি নেই, মাসি দুইজন সকালেও আছে, দুইজন দুপুরেও আছে।
গঙ্গারামপুর থেকে বিশেষ প্রতিবেদন, news today.